আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা চাল কুমড়া দিয়ে দুধে ভেজানো মোরব্বা রেসিপি। একদম অথেন্টিক পদ্ধতিতে আমি রেসিপিটা শেয়ার করব আর ছোট ছোট টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। পাকা চাল কুমড়া দিয়ে মোরব্বা তৈরি করার জন্য প্রথমে আমার লাগবে হচ্ছে পাকা একটা চাল কুমড়া। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পাকা চাল কুমড়া নিয়ে নিয়েছি। আর চাল কুমড়াটা পাকা হয়েছে কিনা বুঝবেন, নখ দিয়ে যখন উপরে দাগ কাটবেন দেখবেন এটা একদমই যাচ্ছে না, তো সাদা সাদা প্রলেপ পড়ে আছে, তখনই বুঝতে হবে এটা একদম পাকা হয়ে গিয়েছে। চাল কুমড়াটাকে আমি দুই টুকরা করে কেটে নিয়েছি। তারপরে এই চাল কুমড়োগুলোকেও আমি আরও ছোট ছোট টুকরো করে কেটে নিব, তবে অর্ধেকটা আমি আলাদা করে রেখেছি, পরে কেটে নিব। এখন আমি চাল কুমড়াটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এই কাটাটা সম্পূর্ণই দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে কাটতেছি। সাধারণত দুধে ভেজানো চাল কুমড়াটা এইভাবেই কাটতে হয়। তো আমি অর্ধেকটা কেটে নিয়েছি, তারপরে বাকি অর্ধেকটার থেকেও আর অর্ধেকটা নিয়ে নিয়েছি। একটা চাল কুমড়ার আমি 4 ভাগের 3 ভাগ আজকে রান্না করব, আর বাকি এক ভাগ আমি ফ্রোজেন করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর উপরের যেই বিচি আছে বিচিটা ফেলে দিচ্ছি, আর চাল কুমড়ার যে নরম অংশটা আছে এটাও ফেলে দিচ্ছি। সেমভাবে কিন্তু আরেকটা টুকরো কেটে আমি দেখিয়ে দিচ্ছি। তো কাটার যেই সাইজটা সেটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। এর চেয়ে যদি পাতলা করেন বা ছোট করেন সেক্ষেত্রে কিন্তু এটা একদম গলে যাবে। তো সবগুলোকে আমি এভাবে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ধুয়ে নিব। এখন আমি পরিষ্কার পানি দিয়ে দিচ্ছি। তারপরে চাল কুমড়োগুলোকে আমি দুইবার করে ধুয়ে নিচ্ছি। তো এখন আমি সবগুলো চাল কুমড়া একে একে ধুয়ে নিচ্ছি। চাল কুমড়োগুলো ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই চাল কুমড়োগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে একটু খুচিয়ে নিব, যেটাকে বলে খুচানো। তো এই কাজটা একটু বেশি কঠিন। একটা কাঁটা চামচ নিয়ে আমি চাল কুমড়াটাকে খুচাচ্ছি বা কুচানো বলে, তো কুচিয়ে নিচ্ছি। আমরা যখন গ্রামে এই চাল কুমড়াগুলো কুচাতাম তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যেত যে খেজুর কাটা দিয়ে এই কাজটা করতাম। আর যারা গ্রামে আছে তারা কিন্তু এটা করতে পারে। তো খেজুর কাটার চেয়ে কিন্তু কাঁটা চামচটাই সহজ হয়, কারণ খেজুর কাটাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে আর কাঁটা চামচ তো ভাঙবে না। তো চার পাঁচটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি কাঁটা চামচের সাহায্যে কুচিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমি সবগুলোই করে নিব। তো একটা দেখিয়ে দিলাম, সেমভাবে আমি আরেকটা করে আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো একে একে সবগুলো করে নিয়েছি। এখন আমি একটু হালকা করে চেপে রসটা ফেলে দিচ্ছি। তো এখন কিন্তু আমি এটা সিদ্ধ করে নিই। সিদ্ধ করার পরে কিন্তু আরও পানি উঠবে। তো দেখতেই পাচ্ছেন সিদ্ধ করা ছাড়া শুধুমাত্র কোচানোর পরেই কতটা পানি উঠেছে। এদিক দিয়ে আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে পানি দিয়ে পানিটাকে গরম করে নিয়েছি। আর এখন একে একে কোচানো চাল কুমড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ডাকনা দিয়ে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি বলক আসে। এভাবে আমি চাল কুমড়োগুলোকে 80%-এর মতো সিদ্ধ করে নিব। এটা একটু দেখে বোঝা যাবে যে কতটুকু সিদ্ধ হয়েছে। 80% সিদ্ধ হওয়ার পরে আমি একটা ছাঁকনির সাহায্যে একটা জাকিতে নিয়ে নিচ্ছি যাতে করে পানিটা দ্রুত ঝরে যায়। এভাবে আমি ঝাঁকিতে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি চিপে নিব। তো হাত দিয়ে কিন্তু চিপলে হবে না, আমি একটা সুতি ওড়না নিয়ে নিচ্ছি। তো সুতি ওড়নাটাতে রেখে তারপরে আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে রসটা ফেলে দিব। আর এই কাজটা করার সময় অবশ্যই শক্তিটা হাতে রেখে কাজটা করতে হবে। যদি আপনি শক্তিটা একদম সম্পূর্ণ চাল কুমড়াটার উপরে দেন তখন কিন্তু এটা একদম গলে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা এখনও মনে হচ্ছে চিপ দিলে পানি পড়বে। তো সেজন্য আমি আবারও এভাবে দিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না পানি পড়া বন্ধ হয় ততক্ষণ কিন্তু এভাবে পানিটা চিপে ফেলে দিতে হবে। সেমভাবে আমি সবগুলো চাল কুমড়া থেকে এভাবে পানিটা ফেলে দিব। একে একে সবগুলো চাল কুমড়া আমার চিপে নেওয়া হয়ে গেছে বা পানিটা ফেলে দেওয়া হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে কতটা পানি গিয়েছে। আর এখন আমি চলে আসছি চুলায়। চুলায় এসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা এখন আমি একটু গরম করে নিচ্ছি বা গলিয়ে নিচ্ছি। ঘিটা যখন গলে আসছে তখন আমি দিয়ে দিব হচ্ছে চাল কুমড়োর টুকরোগুলো। তো একে একে সবগুলো টুকরো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে আমি চাল কুমড়োগুলোকে একটু ভেজে নিব। আর এই কাজটা অবশ্যই ঘিয়ে ভেজে করতে হবে, তাহলেই কিন্তু আপনি চাল কুমড়ার রসে ভেজানো যেই মোরব্বা আছে তার একটা আসল স্বাদ পাবেন। আর চুলার আঁচটা একদম লো আঁচে রেখে কাজটা করতে হবে, বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। চাল কুমড়োগুলো ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে আমি 1.5 কেজি পরিমাণ বা 1.5 লিটার পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। তো দুধটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি 6টা সাদা এলাচ, 2 টুকরো তেজপাতা আর একটা বা এক টুকরো দারুচিনি দিয়ে এখন দুধটাকে ভালো করে জাল করে নিব।
দুধটা বলক আসার পরে এখন আমি দিয়ে দিব চিনি। আমি 1.5 কেজি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ লবণ। মিষ্টি খাবারের স্বাদটা ব্যালেন্স করার জন্য কিন্তু অবশ্যই লবণটা দিয়ে নিতে হবে, আর আপনি চাইলে স্কিপ করতে পারেন। আর চিনিটা একটু কম বেশি করে দিয়ে নিতে পারবেন। তারপরে দুধটাকে আমি ভালো করে একটু বলক আনার পরে দিয়ে দিয়েছি ভেজে রাখা চাল কুমড়োগুলো। তারপর এখন আমি দিয়ে দিব হচ্ছে হাফ কাপের মতো নারিকেল। তো আমি এখানে ফ্রোজেন করা নারিকেল দিয়ে দিচ্ছি, নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রেশ নারিকেল কোড়াটাও দিয়ে দিতে পারবেন। আর চাল কুমড়া মোরব্বাতে সাধারণত দুধটা কিন্তু একটু পাতলাই থাকে, এটাকে কিন্তু জাল করে ঘন করা যাবে না, তাহলে কিন্তু মোরব্বাতে রসটা ঢুকবে না। তো এখন আমি একটু মিষ্টিটা দেখে নিচ্ছি, তো মনে হচ্ছে যে একটু লাগবে, আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। তো টোটাল আমি 1.5 কেজি দুধের সাথে 1.5 কাপের মতো চিনি দিয়েছি। তারপরও চিনিটা একটু দেখে শুনে দিয়ে নেবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। এইভাবে কিন্তু আমি বেশ অনেকক্ষণ জ্বালিয়ে নেব বা এই চাল কুমড়াটাকে রান্না করে নেব। আর চুলা রাসটা একটু লো করে দিলে একটু একটু সর পড়বে, তখন কিন্তু এই সরটাকে ভেঙে দিলে চাল কুমড়াটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এইভাবে আমি 20 মিনিটের মতো চাল কুমড়াটাকে দুধের মধ্যে রান্না করব। চাল কুমড়াটা হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি চুলা রাসটা বন্ধ করে দিয়ে 3 ঘন্টার জন্য রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আপনারা চাইলে রাতে বানিয়ে সকালে খেতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে কখন খাবো, তো সেজন্য আমি মাত্র 3 ঘন্টা রেখেছি। তারপরে নামিয়ে সার্ভ করে নিচ্ছি, মানে 3 ঘন্টা পরে। এটা একদম ঠান্ডা হয়নি, এটা যখন ফ্রিজে রেখে পরের দিন খাবেন এটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। তৈরি হয়ে গেল পাকা চাল কুমড়া দিয়ে দুধে ভেজানো মোরব্বা রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে রেসিপিটা শেয়ার করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।